ঘনায়মান আধার যেন শহরের বুক, আলো খোঁজে প্রতিদিন দরিদ্র মুখ। নয়নের ভাষা বোঝে না কেউ আর, নির্বাক হাহাকার করে ঘর সংসার। ঘরের মেয়েরা চুলা নিভিয়ে কাঁদে, ক্ষুধায় শিশুর স্বপ্ন খসে পড়ে চাঁদে। নীরব কান্না লুকায় দেয়ালের ছায়ায়, শরীর দেখিয়ে শরীর বেচতে হয় মমতায়। ঘন ঘটার ঘন ছায়া নামে গহন বন ছায়ায়, জলধারা আজও গুঞ্জরে গানের সুর বাজায়। মেঘ দ্বীপের আলিঙ্গনে জোছনারা হাসে আরো, ঘনায়মান ঘটনা চলুক, কিছু বলার নেই কারো। আজ সাময়িক সুখে ডুবে যায় প্রাণ, ভুলে গেছি চিরন্তন জ্ঞান চিরতরে। আত্মদর্শনের দীপ ঘুমিয়ে পড়েছে, আর জাগে না সে আগুনেও যজ্ঞের ঘরে। কিছু বলার নেই কারো। আত্মার দরজায় কড়া নাড়াও আরো, পথ খুঁজি ভেতরে, বাইরে নেই চাওয়া, কিছু বলার নেই কারো।